বাঙালির সমাজ, শিক্ষা, ধর্ম ও স্বদেশ ভাবনার সঙ্গে রাজনারায়ণ বসুর নাম নানাভাবেই যুক্ত। তার ব্যক্তিগত জীবনচর্যাও ছিল আদর্শ উদাহরণস্বরূপ। তাই সেকালে তিনি ঋষি আখ্যায় ভূষিত হয়েছিলেন। 1826 সালের 7ই সেপ্টেম্বর 24 পরগনা জেলার বোড়াল গ্রামে বিখ্যাত বসু পরিবারে জন্মগ্রহণ করেন রাজনারায়ণ বসু। তার পিতা নন্দকিশোর বসু ছিলেন রাজা রামমোহন রায়ের বিশেষ অনুগত এবং কিছুকাল রাজা রামমোহন রায়ের প্রাইভেট সেক্রেটারির কাজ করেছেন। তাদের আদিনিবাস ছিল কলকাতায়। রাজনারায়ণ বসুর প্রপিতামহ সুখদেব বসু দক্ষিণ 24 পরগনার বোড়াল গ্রামে গৃহ নির্মাণ করে স্থায়ীভাবে বসবাস শুরু করেছিলেন। ইংরেজরা গোবিন্দপুরে কেল্লা নির্মাণের কাজ শুরু করলে বসু পরিবারকে বোড়ালে উঠে যেতে হয়। অবশ্য কলকাতার বাসস্থানের বদলে ইংরেজরা তাদের বহির সিমলাতে বসবাসের জন্য জমি দিয়েছিল। 19 শতকের বাংলার সমাজ সাংস্কৃতিক জীবনে যে সংস্কার আন্দোলনের সূত্রপাত হয়েছিল, রাজা রামমোহন রায় ছিলেন তার অগ্রণী পুরুষ। রাজনারায়ণ বসুর পিতা রাজা রামমোহন রায়ের সংস্পর্শে এসে প্রভাবিত হয়েছিলেন এবং ধর্ম বিষয়ে উদার ভাব গ্রহণ করেছিলেন। তাদের বোড়ালের বাড়িতে রাজা রামমোহন রায় প্রায়ই আসতেন। ফলে সমগ্র পরিবারটি সংস্কার মুক্ত, আধুনিক, প্রগতিবাদী চিন্তার দ্বারা পরিপুষ্ট হয়। এই পারিবারিক পরিবেশের মধ্যেই রাজনারায়ণের প্রাথমিক শিক্ষা লাভ সম্পন্ন হয়েছিল। বাল্য বয়সেই তিনি সংস্কৃত শ্লোকের আবৃত্তি, সাধারণ বাংলা শব্দের ইংরেজি প্রতিশব্দ কণ্ঠস্থ করেন। পিতার সঙ্গে তিনি কলকাতায় আসেন 7 বছর বয়সে। স্থানীয় এক পাঠশালায় ভর্তি হন। পরে বউবাজার অঞ্চলের একটি স্কুলে পড়াশোনা করেন। তৎকালের স্কুল সোসাইটি ইংরেজি শিক্ষাদানের জন্য হেয়ার সাহেবের তত্ত্বাবধানে যে স্কুল প্রতিষ্ঠা করেছিল, পরবর্তী সময়ে হেয়ার সাহেবের নামকরণেই সেই স্কুলের নাম হয় হেয়ার স্কুল। কিছুদিন ডেভিড হেয়ারের সেই স্কুলেও পড়াশোনা করেছেন রাজনারায়ণ বসু। এই স্কুলে তিনি শিক্ষক রূপে পেয়েছিলেন রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের পিতা বাবু দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায়কে। তিনি ছিলেন ইংরেজি সাহিত্যের শিক্ষক। রাজনারায়ণ বসু বাল্যবয়স থেকে ছিলেন অত্যন্ত মেধাবী এবং তার জ্ঞান তৃষ্ণা ছিল অসাধারণ। এ কারণে স্কুলের পাঠ্য বইয়ের বাইরে বিভিন্ন বইয়ে তার ছিল অকুণ্ঠ মনোযোগ। একইভাবে একসময় তার হাতে পড়ে চেভালায়ার রামসে রচিত ট্রাভেল অব সাইরাস নামক গ্রন্থটি। এই গ্রন্থ অত্যন্ত মনোযোগ সহকারে তিনি পাঠ করেছিলেন এবং এই গ্রন্থ পড়ার পরেই নাকি হিন্দু ধর্মের প্রতি তিনি আস্থা হারান বলে জানা যায়। ছাত্র হিসাবে রাজনারায়ণ বরাবরই ছিলেন মেধাবী, তাই সহপাঠী, ছাত্র, শিক্ষক সকলেরই প্রিয় পাত্র হয়েছিলেন তিনি। স্কুলের পড়া শেষ করে 1840-এ তিনি ভর্তি হন হিন্দু কলেজে। এই কলেজের পরেই প্রেসিডেন্সি কলেজ নাম হয়।
এখানে তিনি সহপাঠী হিসাবে যেসব প্রতিভাশালী তরুণদের পেয়েছিলেন, পরবর্তীকালে তারা প্রত্যেকেই স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠা লাভ করেছিল। তাদের মধ্যে রয়েছেন মাইকেল মধুসূদন দত্ত, ভূদেব মুখোপাধ্যায়, প্যারীচরণ সরকার, জ্ঞানেন্দ্রমোহন ঠাকুর। এরা সকলেই ছিলেন রাজনারায়ণের সহপাঠী। কলেজের অধ্যাপকরাও সকলেই ছিলেন কৃতি। ফলে এই পরিবেশে স্বভাবতই তার জ্ঞানস্পৃহা আরও বৃদ্ধি পায়। তৎকালের হিন্দু কলেজে ছিল নব্য বাংলার প্রগতিশীল চিন্তাভাবনার পোষক। প্রচলিত রীতিনীতি ভঙ্গ করে স্বেচ্ছাচারী হওয়াটাই প্রগতিশীলতার পরাকাষ্ঠা বলে মনে করত তখনকার ছাত্ররা। এই ছাত্র সমাজই আখ্যায়িত হয়েছিল ইয়ং বেঙ্গল নামে। আর এই ইয়ং বেঙ্গলের প্রাণপুরুষ ছিলেন বাংলার নবজাগরণের আরেক অগ্রদূত হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও। রাজনারায়ণ বসুও সময়ের স্রোতে গা ভাসিয়ে দিলেন। কু অভ্যাসে অভ্যস্ত হয়ে নিষিদ্ধ খাদ্য ভোজন, মদ্যপানে অভ্যস্ত হলেন। মদ্যপানে এতটাই আসক্তি তার বেড়ে গেল যে অল্প দিনের মধ্যেই ব্যাধিগ্রস্ত হয়ে পড়লেন। টানা 6 মাস তাকে শয্যাশায়ী থাকতে হয়েছিল। ফলে কলেজে পড়া আর এগোল না। কলেজে পড়ার সময় রাজনারায়ণ বসুর বিবাহ হয়। অস্বাস্থ্যের কারণে কলেজ ছাড়ার কিছুদিনের মধ্যেই জলে ডুবে অকালে স্ত্রী প্রসন্নময়ী দেবীর মৃত্যু হয়। স্ত্রীর বিয়োগ ব্যথা সামলে ওঠবার আগেই এলো আরেক আঘাত। পিতা নন্দকিশোর বসু পরলোক গমন করলেন। এরপর শোকের আঘাতে চেতনা ফিরে এলো তার। স্বভাবের উচ্ছৃঙ্খলতা দূর হলো। ঈশ্বরে বিশ্বাস হারিয়েছিলেন, সেই বিশ্বাসও ফিরে পেলেন। তার পিতা ছিলেন রাজা রামমোহন রায়ের শিষ্য। তিনিও 1846-এ দেবেন্দ্রনাথ ঠাকুরের কাছে গিয়ে ব্রাহ্মধর্মে দীক্ষা গ্রহণ করলেন। পরের বছরেই 21 বছর বয়সে রাজনারায়ণ দ্বিতীয়বার দ্বার পরিগ্রহ করলেন। তার দ্বিতীয়া স্ত্রী নিস্তারিণী দেবী ছিলেন হিন্দু পরিবারের কন্যা, কিন্তু স্বামী অনুগতা পত্নী বিবাহের পর স্বামীর ধর্মকেই গ্রহণ করলেন এবং তারা ছিলেন সুখী এবং আদর্শ দম্পতি। রাজনারায়ণ বসুর 3 পুত্র 5 কন্যার জনক। সন্তানদের সকলেই উপযুক্ত শিক্ষায় শিক্ষিত হয়েছেন। কন্যাপক্ষে তিনি যে দৌহিত্র এবং দৌহিত্রী লাভ করেছিলেন তাদের মধ্যে অন্যতম মনমোহন, শ্রী অরবিন্দ, বিপ্লবী বারীন ঘোষ প্রমুখ স্বনামখ্যাত ইতিহাসবেত্তা পুরুষগণ। এদের সকলেই তার স্নেহের ছায়ায় লালিত পালিত হয়েছে। দীক্ষা গ্রহণের পর তত্ত্ববোধিনী সভায় যোগ দিয়ে 1846 থেকে 1849 পর্যন্ত রাজনারায়ণ বসু উপনিষদের ইংরেজি অনুবাদের কাজ করেছিলেন। 1849-এ তিনি সংস্কৃত কলেজে ইংরেজি শিক্ষকের কাজে নিযুক্ত হন, কিন্তু এই কাজ তিনি বেশি দিন করতে পারেননি। 1851 খ্রিস্টাব্দের গোড়ার দিকে সংস্কৃত কলেজের কাজ ছেড়ে মেদিনীপুর সরকারি জেলা স্কুলের প্রধান শিক্ষকের পদে আসীন হয়েছিলেন রাজনারায়ণ বসু। পরিচালন ব্যবস্থার ত্রুটির জন্য স্কুলটির তখন বিপর্যস্ত অবস্থা। দুইজন শ্বেতাঙ্গর পরিচালনায় চলছে স্কুল। প্রধান শিক্ষকের পদ গ্রহণ করে রাজনারায়ণ বসু স্কুলের সর্বাঙ্গীন উন্নতির প্রতি মনোনিবেশ করলেন।
প্রচলিত অনেক ব্যবস্থারই পরিবর্তন ঘটালেন তিনি। গোড়ার দিকে ছাত্রদের শারীরিক শাস্তিদানের পক্ষপাতী ছিলেন রাজনারায়ণ বসু। পরে তিনি উপলব্ধি করেন শারীরিক পীড়নের ফলাফল শুভ ও স্থায়ী হয় না, পরিবর্তে ভালোবাসা দ্বারা তাদের হৃদয় জয় করতে পারলে তার ফল হয় অধিক ফলপ্রসূ। তারপর থেকেই সেইভাবেই ছাত্রদের পরিচালিত করতেন। ছাত্রদের মানসিক উন্নতি, জ্ঞান স্পৃহা বৃদ্ধির জন্য তিনি স্কুলে বিতর্ক সভা প্রতিষ্ঠা করেছিলেন। এছাড়া নতুন একটি পাঠাগারও স্থাপন করেন। তার এই পরিবর্তিত ব্যবস্থায় ছাত্রদের প্রভূত উন্নতি সাধিত হয়েছিল। দীর্ঘ 18 বছর মেদিনীপুরের স্কুলে শিক্ষকতা করে 1868 খ্রিস্টাব্দে তিনি অবসর নেন। মেদিনীপুরে ব্রাহ্মধর্মের প্রসার এবং প্রতিষ্ঠার জন্য রাজনারায়ণ বসু প্রভূত অবদান রেখেছিলেন। এখানেই তার জ্যেষ্ঠা কন্যা স্বর্ণলতা ব্রাহ্মমতে বিবাহ করেছিলেন। এই উপলক্ষে কেশবচন্দ্র সেন, দেবেন্দ্রনাথ ঠাকুর, বিজয়কৃষ্ণ গোস্বামী সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ মেদিনীপুরে উপস্থিত হন। রাজনারায়ণ বসু ছিলেন বিধবা বিবাহের অন্যতম পৃষ্ঠপোষক। তিনি নিজের পরিবারের জ্যাঠতুতো ভাই দুর্গাচরণ বসু এবং সহোদর মনমোহন বসুকে বিধবা কন্যা বিবাহ করিয়েছিলেন। এই কাজের জন্য সমাজের অনেক প্রতিকূলতার সম্মুখীন হতে হয় তাকে। মেদিনীপুর এবং বোড়াল গ্রামে অনেক লোকই তার বিরোধী হয়ে ওঠে। এমনকি মায়ের তিরস্কার সহ্য করতে হয়েছিল রাজনারায়ণ বসুকে। রাজনারায়ণ বসু ছিলেন প্রকৃত দেশপ্রেমিক। তিনি মনে করতেন দেশীয় ভাষা চর্চার দ্বারাই দেশের মানুষের এবং দেশীয় সাহিত্যের উন্নতি সম্ভব। রাজনারায়ণ বসু প্রতিষ্ঠিত সভার তত্ত্বাবধানে স্থাপিত হয়েছিল ন্যাশনাল স্কুল। সেখানে রসায়ন, সার্ভে, ইঞ্জিনিয়ারিং, সঙ্গীতের সঙ্গে ব্যায়াম, অশ্বারোহণ, বন্দুক চালনা শেখানো হতো। সুরাপান নিবারণী সভা নামে আরও একটি উল্লেখযোগ্য সভা রাজনারায়ণ বসু প্রতিষ্ঠা করেন। তিনি নিজেই যৌবনে সুরাতে আসক্ত হয়েছিলেন এবং তার পরিণতি সম্পর্কে সম্পূর্ণ সজাগও ছিলেন। হৃদয়ে ধর্মভাব সঞ্চারিত হওয়ার ফলে তিনি সমস্ত প্রকার কু অভ্যাস পরিত্যাগ করতে সক্ষম হন। তাই তার প্রতিষ্ঠিত সভার মাধ্যমে জনসাধারণের কুফল সম্পর্কে অবহিত করে মদ্যপান থেকে বিরত করার জন্য তিনি সচেষ্ট হন। এই সভার প্রচারের ফলে মেদিনীপুরের অনেক লোক চিরতরে মদ্যপান ত্যাগ করেন। সমাজের কাজে অবিরত অত্যাধিক পরিশ্রমের ফলে রাজনারায়ণ বসুর স্বাস্থ্য ক্রমেই ভেঙে পড়ে, দৃষ্টিশক্তিও ক্ষীণ হয়ে পড়ে। কর্মক্ষমতা হ্রাস পাওয়ার পর কিছুদিন বিশ্রামের জন্য তিনি বোড়ালে যাওয়াই মনস্থির করলেন, কিন্তু বিধবা বিবাহ ইত্যাদি বিষয়ে জড়িত থাকার ফলে শেষ পর্যন্ত আর দেশে ফেরা হলো না তার। তিনি প্রথমে গেলেন ভাগলপুরে জ্যেষ্ঠ জামাতা কৃষ্ণধনের বাড়িতে। পরে সেখান থেকে কিছুদিন পর এলাহাবাদ, লখনৌ, কানপুরে বসবাস করলেন। কানপুরে থাকাকালীনই রাজনারায়ণ বসু সরকারি কাজে ইস্তফা দেন। কলকাতায় ফিরে এসে প্রসিদ্ধ রামনাথ কবিরাজের চিকিৎসাধীন থেকে রোগ পীড়ার উপশম লাভ করেন। এই সময়কালে তিনি 10 বছর কলকাতায় অবস্থান করেন। ইতিমধ্যে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন স্থাপিত হলে তিনি তার সভ্য হন। গুপ্ত রাজনৈতিক সমিতি সঞ্জীবনী সভার সভাপতি হয়েছিলেন। এই সভাই বাংলার বিপ্লবী সংগঠনের অগ্রদূত। রাজনারায়ণ বসু যখন যেখানে গেছেন নানা উপলক্ষে হিন্দু ধর্মের শ্রেষ্ঠতা বিষয়ে বক্তৃতা করে জনসাধারণের হৃদয় জয় করেছেন।
তৎকালীন জাতীয়তাবাদী পত্রিকা সোমপ্রকাশ লিখেছিল, হিন্দু সমাজ ডুবিতেছিল, রাজনারায়ণবাবু তাহা রক্ষা করিলেন। স্বাস্থ্যোদ্ধারের উদ্দেশ্যে 1879-তে রাজনারায়ণ বসু দেওঘর যান, বাড়ি নির্মাণ করেন, জীবনের অবশিষ্টকাল সেখানেই অতিবাহিত করেন। এখানে এসেও দেশের কল্যাণ চিন্তায় তিনি মগ্ন থাকতেন। নির্জন বাসের ফলে আধ্যাত্মিক বিষয়েও তিনি উচ্চ অবস্থা লাভ করেছিলেন। ঈশ্বরের প্রতি তার প্রগাঢ় বিশ্বাস, ভক্তি সকলেরই শ্রদ্ধা আকর্ষণ করত। এই সময় দেওঘরে তিনি দোসরা বৈদ্যনাথ নামে আখ্যাত হন। সকল সম্প্রদায়ের মানুষেরই শ্রদ্ধা প্রীতি লাভ করেছিলেন তিনি। উল্লেখযোগ্য কিছু গ্রন্থ প্রণয়ন করেন রাজনারায়ণ বসু। আত্মচরিত, সেকাল আর একাল, হিন্দু বা প্রেসিডেন্সি কলেজের ইতিবৃত্ত, science of religion, religion of love ইত্যাদি গ্রন্থ ছাড়াও তিনি ইংরেজিতে ব্রাহ্মধর্ম এবং আদি ব্রাহ্ম সমাজ সম্পর্কে গ্রন্থ রচনা করেন। বাংলার জাতীয় জাগরণের উদ্গাতা, বঙ্গ সংস্কৃতির এক পুরোধা পুরুষ ঋষিপ্রতিম রাজনারায়ণ বসু 1899 সালে 73 বছর বয়সে দেওঘরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এতক্ষণ আপনারা শুনলেন বিখ্যাত বাঙালি রাজনারায়ণ বসুর বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।